আরামবাগ তৃণমূল সভাপতির দেখে নেওয়ার বার্তা বিজেপি পরিচালিত পঞ্চায়েত নিয়ে বিতর্ক ভিডিও প্রকাশ করে অভিযোগ বিধায়কে। খানাকুলে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলির প্রশাসনকে দেখে নেওয়ার বার্তা দিয়ে নতুন করে বিতর্ক জন্ম দিয়েছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ একটি ভিডিও প্রকাশ করে এই অভিযোগ এনেছেন যেখানে রামেন্দু সিংহ রায়কে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি ভার্চুয়াল বৈঠকে ভিডিও কলে কথা বলতে দেখা যাচ্ছে প্রকাশিত ভিডিওতে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি ভার্চুয়াল বৈঠকে রামেন্দু সিংহ রায়কে কথা বলতে দেখা যায় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ এই কথোপকথনেই তৃণমূল জেলা সভাপতি বিজেপি পরিচালিত গ্রাম প্রশাসনকে দেখে নেওয়ার ইঙ্গিত দিয়েছে ভিডিওটি জনসমক্ষে এনে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করছে তার দাবি শাসক দল তৃণমূল কংগ্রেস প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগাতে চাইছে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলিতে যদিও এই সম্পূর্ণ ভিডিওটি বিকৃত করা হয়েছে কিনা তার সত্যতা যাচাই করিনি আমরা

আমাদের জিপি লেভেলের সুপারভাইজার কালেক্ট করে ব্লক লেভেলে নিল ব্লক ডিস্ট্রিক্টকে নিল ডিস্ট্রিক্ট সাথে সাথে আমাদের আপার লেভেলে মানে আপনাদের কাছে পাঠানো তাহলে ওরা জমা করলো কি আর কি করলো না এটা আপনারা ধরে দিতে পারবেন বা আমরাও পেলাম এটা বাকি ওরা যেটা দিল না সেইটা আমরা

এই বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক ঠিক কী অভিযোগ করছেন শোনাবো আপনাদের তৃণমূল কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়ালের মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে এগারোটা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে এখানে পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ বিজেপি রয়েছে এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ এগারোটা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয় সারা পশ্চিমবাংলায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে বা দু হাজার উনিশ থেকেও আপনারা দেখছেন বারবার বিজেপি যেই জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে দু হাজার একুশে হিংসা হয়েছে পুলিশ হাত গুটিয়ে বসেছিল কোনো অ্যাকশান নেই আবারও আমরা দেখতে পাচ্ছি ঠিক দু হাজার ছাব্বিশে যখন নির্বাচন আসতে চলেছে তার আগে তৃণমূলের ভার্চুয়াল মিটিংয়ে এই ধরনের বক্তব্য যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে প্রশাসনকে সমস্ত রকমভাবে কাজে লাগাতে হবে এক তো উন্নয়নমূলক কাজকর্ম খানাকুলে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে কোনো উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না খানাকুল আরামবাগ গোঘাট পুড়শুড়া সব জায়গাতেই উন্নয়নমূলক প্রকল্প সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে তৃণমূলের নেতানেত্রীরা সমস্ত টাকা লুট করছে আর সেখানে পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে কাজ করানোর চেষ্টা হচ্ছে এই বিধা এই নির্বাচনেও আবার তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা চক্রান্ত করেছে সেই চক্রান্ত আজকে আমি ফাঁস করলাম সাধারণ মানুষের কাছে একটাই দাবি থাকবে সাধারণ ভোটারদের কাছে একটাই দাবি থাকবে যারা এই ধরনের নোগ্রামি করছে পুলিশের আজকে হঠাৎ করে দেখবেন অ্যাক্টিভিটি বেড়ে গেছে কেন কিসের জন্য পুলিশের অ্যাক্টিভিটিটা অন্য কারণে যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে না সেখানে পুলিশ গিয়ে মুভ করছে পুলিশ গিয়ে ফিতে কাটছে এর কারণটা কি কারণটা একদম খোদ অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন পুলিশকে নির্দেশ দিয়েছেন যেভাবে হোক খানাকুল গোঘাট আরামবাগ পরশুরা আমাদের হাতে তুলে দিতে হবে আর সেটা তৃণমূল কংগ্রেস পারছে না তাই পুলিশকে কাজে লাগিয়ে এটাকে এটা এরকম একটা চক্রান্ত করা হচ্ছে আমরা এই চক্রান্তের বিরুদ্ধে আগামী দিনে তীব্র থেকে তীব্রতর আন্দোলনে নামব আর যতই ষড়যন্ত্র করুক পুলিশ আর তৃণমূল কংগ্রেস বাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে